বাংলাদেশে সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষে কোনো ভেদাভেদ নেই। এমন একটি রাষ্ট্র যদি ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা উগ্রবাদী কোনো দলের হাতে যায়, তাহলে ভবিষ্যতে এই রাষ্ট্রে বসবাসরত সংখ্যালঘুদের পরিণতি কি হবে? মামুনুল হকের বক্তব্য থেকেই জেনে আসা যাক।
আমি একটু আপনার কাছ থেকে এটা জানতে চাই যে ধরেন বাংলাদেশে আপনি যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাচ্ছেন, ধরেন যে খিলাফা, সেই খিলাফা আসলো, তাহলে কি আপনারা এই যে ধরেন কালী পূজার কথা বলা হলো সেগুলি বন্ধ করে দিবেন যে না রমনায় বা বিশ্ববিদ্যালয় সেগুলি করতে দিবেন, সেগুলি করতে দিবেন?
না না, বন্ধ হবে কেন? প্রশ্নই আসে না। প্রত্যেক ধর্মাবলম্বীর যার যার ধর্মীয় রীতি অনুযায়ী তার সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে।
হ্যাঁ, তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে?
জিজিয়া কর দিবে কিনা? জিজিয়া কর এটা হলো মুসলমানদের কাছ থেকে যাকাত নেওয়া হয়, সেই যাকাত হলো তাদের অর্থনৈতিক রাষ্ট্রকে রাষ্ট্রীয় যেই আপনার এই সোর্স, সেই সোর্সের এখান থেকে একটা ইনকাম। ঠিক তেমনি ভাবে অমুসলিমরা যাকাত দিবে না, তারা যাকাতের পরিবর্তে তারা জিজিয়া এবং কর দিবে, এবং এই জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা এবং তাদের যে সার্ভিস গুলো দিবে, এটাকে আমরা সার্ভিস চার্জ বলতে পারি আসলে মূলত।
ওকে ওকে, জাকাত যেমন একটা নির্দিষ্ট পরিমাণ ধন সম্পত্তি থাকলে সেই নির্দিষ্ট পরিমাণ ধন সম্পত্তির উপর ভিত্তি করে জাকাত দেওয়াটা জিজিয়া করো কি তাই?
জিজিয়া কর হলো একটা চুক্তির ভিত্তিতে এবং একটা যৌক্তিক পরিমাণে, একটা যৌক্তিক পরিমাণে রাষ্ট্রের পক্ষ থেকে নির্ধারণ করা হয় যে মাথা পিছু এবং কোন পর্যায়ে কতটুকু সামর্থ্য থাকলে কতটুকু দিবে।
মানে একটা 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 লোক সবার জন্য, সবার জন্য সব।
প্রিয় দেশবাসী, সিদ্ধান্ত এখন আপনাদের হাতেই। বাংলাদেশ কার হাতে নিরাপদ, সে প্রশ্ন রেখে গেলাম জনগণের কাছে।